আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমিক্যালওয়ালা তেল মেখে মেখে আমাদের সবারই চুল প্রায় উঠে যাওয়ার মতো অবস্থা, প্রায় নাড়া হতেই বসেছি। তো আজ আমি ঘরে তৈরি একটা প্রাকৃতিক উপাদানের তেল আপনাদের সাথে শেয়ার করব, যেটা দিলে আপনাদের চুল ওঠা কমে যাবে। তো তার জন্য নিয়ে নেবো অ্যালোভেরা, দুটো পেঁয়াজ, 500 মতো খাঁটি নারকোল তেল আর খুদে কেষ্ট পাতা। আমাদের এখানে খুদে কেষ্ট বলে, এর আর একটা নাম হচ্ছে কেশর কিং। তো এটা নিয়ে নেবো, এই পাতাটা আমি নিয়ে নেবো। অনেক খুঁজে খুঁজে এই পাতা আমি পাই, প্রায় এখন এই পাতা আর পাওয়া যায় না। তো এটাকে মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেবো। কতটা কালো দেখুন। আর পেঁয়াজের রসও আমরা থেঁতে পেঁয়াজের রস বার করে নিয়েছি, অ্যালোভেরা জেলও বার করে নিয়েছি। এবার এগুলো এক এক করে একটা বলে ঢেলে নেবো।
কালো মতন ওইটা কি?
তো এই তেলটা বন্ধুরা যেমন চুল কালো করবে, যেহেতু খুদে কেষ্টর পাতা রয়েছে তাই চুল কালো করবে, আর তেমনি পেঁয়াজের রস এমনি চুল ওঠা, চুলের খুশকি দূর করে, আর অ্যালোভেরা তো চুল সাইন করে।
সোদারি সোদারি গো, কালো মতন ওইটা কি?
তো সবগুলো মিলিয়ে এটা একটি খুবই উপকারী তেল এবং এটা আরও প্রাকৃতিক নিয়মে তৈরি, প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি, তাই এর আরও গুণ বেড়ে যায়।
দেখো আমি বলছি
তো এই তেলটা খুবই উপকারী তেল এবং খুবই ভালো। এই তেলটা আমি নিজে ব্যবহার করি, আমি তাই ব্যবহার করি, তাই জানি এই চুল ওঠার সমস্যায় সবাই ভুগছে, তাই আমি চাই সবার যেন চুল ওঠা বন্ধ হয়।
এইখানে লাল হয়ে গেছে।
আমি নিজে ব্যবহার করে তারই প্রমাণসহ আপনাদের এই তেলের ব্যবহার করা নিয়ম বুঝিয়ে দেবো। এই তেল আপনারা সপ্তাহে বা যারা যেরকম তেল দিতে পছন্দ করেন, আমি প্রায় একদিন ছাড়া ছাড়া ব্যবহার করি। আর একজন হয়তো তেল দেওয়া পছন্দ করে না, তো তারা সপ্তাহে দুবার ব্যবহার করতে পারে। তো তেলটা আধা ঘন্টা পর্যন্ত ফুটিয়ে নিলে হয়ে যাবে। আধা ঘন্টা বা এরকম লাল হয়ে গেলে মনে ভাববেন আপনাদের তেল হয়ে গিয়েছে। তো এবার এই তেলটা আমাদের ঢেলে একটা পাত্রে ঠান্ডা করতে দেব, দিয়ে তেলটাকে একটা কন্টেনারে ঢেলে রেখে দেবো। এই তেলটা কিন্তু অনেক দিন পর্যন্ত স্টোর করা থাকে, যেহেতু আমরা এটা জাল দিয়ে নিয়েছি তাই এই তেলটা অনেক দিন পর্যন্তই মানে থাকে। তো এবার একটা পাতলা পরিষ্কার কানিতে এটা সেঁকে নিয়ে আমরা এটাকে বলে ঢেলে নেব, নিলে আমাদের তেল রেডি হয়ে যাবে। তো অবশ্যই এই রেসিপিটা বা এই তেলের এই রেসিপিটা যদি ভালো লাগে কারোর, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি subscribe করবেন নতুন নতুন ভিডিও আরও অনেক পাওয়ার জন্য। আর আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই বন্ধুরা, একা ভিডিও বানাই, একা ভয়েস করি, একা এডিটিং করি, তো আমার কষ্ট অনেক হয়। আমার একটা ছোট্ট 6 মাসের মেয়ে আছে, তাকে রেখে আমাকে এই ভিডিওগুলো করতে হয়। 6 মাসের বাচ্চা মানে খুব অল্প বয়সী বাচ্চা, তা সত্ত্বেও আমাকে এই ভিডিওগুলো করতে হয়। আমার অনেক কষ্ট করে ভিডিও করতে হয়। তাই বন্ধুরা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকবেন।